বন্ধুরা, আপনি হয়তো আয়নাঘর সম্পর্কে শুনেছেন, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু কারাগার রয়েছে যেগুলো আয়নাঘরের থেকে অনেক ভয়ঙ্কর, যেখানে অপরাধীদেরকে সারাদিনে মাত্র একবার খাবার দেওয়া হয়, কিন্তু পান করার জন্য কোনো পানি দেওয়া হয় না। পানির অভাবে অপরাধীরা নিজেদের প্রস্রাব পর্যন্ত নিজেরাই পান করে থাকে। এছাড়াও এমন কিছু মহিলা কারাগার রয়েছে যেখানে মহিলাদেরকে দিনে নিয়ম করে তিনবার মহিলা কয়েদিদের ধর্ষণ করা হয় এবং ধর্ষণ করে গর্ভবতী করা হয়। এছাড়াও উত্তর কোরিয়ার কারাগারে তো কয়েদিদের খাবারের পর পশুর মূত্র পান করতে বাধ্য করা হয় এবং খাবার খাওয়ার পরে নির্মম অত্যাচার করা হয়। চার নম্বর কারাগারের ঘটনা শুনলে আপনি নিজেকে বিশ্বাস করাতে পারবেন না। আজকের ভিডিওতে এমন এমন কারাগার সম্পর্কে আপনাদেরকে জানাবো যেগুলো সম্পর্কে জেনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক। Coconut tree prison. এখন যে কারাগারটি দেখতে পাচ্ছেন এটা ফরাসিরা বানিয়েছিল। এই কারাগারের ভেতর পাঁচশো জনেরও বেশি কয়েদিকে রাখা হয় এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর চারিপাশে হাই ভোল্টেজ বিদ্যুতের তার লাগানো রয়েছে। যদি কোনো বন্দী এই কারাগার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এর ফলে তার এমন শক লাগে যার ফলে তার মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা থাকে না। তবে এই কারাগারের ভেতরটা এর থেকেও বেশি খারাপ অবস্থায় আছে। অত্যাচারের মাত্রা অন্যান্য কারাগারের তুলনায় এখানে অনেক বেশি। প্রথমে বন্দীদেরকে দড়ি দিয়ে বেঁধে ছাদের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়, এরপর তাদেরকে মারতে মারতে লাল বানানো হয়। আবার মাঝে মধ্যে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য দিনে কয়েক ঘন্টা একটি লোহার খাঁচার মধ্যে ঢুকিয়ে রাখা হয় এবং খোলা আকাশের নিচে প্রচণ্ড রোদের মধ্যে রেখে দেওয়া হয়। এই বাক্স এতটাই ছোট যে এর মধ্যে দাঁড়ানো যাবে না এবং এর মধ্যে ভালোভাবে বসাও যাবে না। এই কারাগার থেকে পালানো তো দূরের কথা, এখানে থাকা কয়েদিরা এখান থেকে পালানোর চিন্তাভাবনাও মাথায় আনতে ভয় পায়। বন্ধুরা, এই কারাগারটি ফিলিপাইনে অবস্থিত। এটি মূলত বাচ্চাদের কারাগার, আর এখানে বাচ্চাদেরকেই রাখা হয়। আঠারো বছরের নিচে কোনো বাচ্চা যদি কোনো ধরনের ক্রাইম করে থাকে তাহলে তাদেরকে এই কারাগারে বন্দি করে রাখা হয়। এই কারাগারের শাস্তি এতটাই ভয়ঙ্কর যে আপনি শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই কারাগারের ছোট্ট একটি কক্ষের মধ্যে একশো জনেরও বেশি বাচ্চাকে একসাথে বন্দি করে রাখা হয়, আর পঞ্চাশ জন বাচ্চার জন্য রুমের মধ্যে মাত্র দুটি বিছানা থাকে, আর বাকি বাচ্চাদেরকে মাটিতেই শুতে হয়। তবে এদের কাছে ভালো কোনো বাথরুমেরও ব্যবস্থা নেই, আর বাইরে যাওয়ার মতন কোনো সুযোগও নেই। সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো এখানে থাকা বাচ্চাদেরকে প্রত্যেকদিন শারীরিক নির্যাতন করা হয়। বারংবার শাস্তি পাওয়ার ফলে তারা এতে অভ্যস্ত হয়ে গিয়েছিল, যার ফলে দীর্ঘদিন থাকার পর এই শাস্তি তাদের কাছে সহ্যকর মনে হয়। আর গরমের সময় দুটি ফ্যানের বদলে শুধুমাত্র একটি ফ্যান দেওয়া হয়, আর এই একটি ফ্যান দিয়ে একশো জন মানুষকে বাতাস খেতে হয়। বাচ্চাদের প্রতি এতটা ভয়াবহ শাস্তি হয়তো দুনিয়ার আর কোনো কারাগারে দেখা যাবে না। এরপরে যে কারাগার রয়েছে সেটা হলো লামিসা প্রিজন। এখন পর্যন্ত আপনারা হয়তো অনেক ধরনের অদ্ভুত জেলখানার কথা শুনেছেন এবং দেখেছেন, তবে এতটা অদ্ভুত ধরনের কারাগার হয়তো ইতিপূর্বে আপনি কখনোই দেখেননি। এই কারাগারটি মেক্সিকোর লাউমায় অবস্থিত। এমনটা বলা হয় যে এই কারাগারের মধ্যে লাখো বন্দীকে আটকে রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে চোর, ডাকাত, খুনি।